VOA 60-তে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার গাজায় নতুন করে সামরিক যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের জন্য মানবিক সহায়তা বাড়ানোর চাপের মাঝেই মিশর ও কাতারের নেতাদের সাথে আলোচনা করেন। যুক্তরাষ্ট্র সোমবার জর্ডানে আমেরিকার সামরিক ঘাঁটিতে প্রাণঘাতী হামলার পাল্টা জবাবে ইরাক ও সিরিয়ায় সাম্প্রতিক হামলার পক্ষে যুক্তি তুলে ধরে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক বৈঠকে যুক্তরাষ্ট্রের ডেপুটি স্থায়ী প্রতিনিধি রবার্ট এ উড ইরান সমর্থিত মিলিশিয়াদের ওপর হামলাকে আন্তর্জাতিক আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে অভিহিত করেছেন। রাশিয়া ওই হামলার নিন্দা জানায়। লস অ্যাঞ্জেলেসের কর্মকর্তারা সোমবার জানিয়েছেন, শহর জুড়ে ভারী বৃষ্টিপাত বা ভূমিধসে অন্তত ২৫টি ভবনের ক্ষতি হয়েছে। ক্যালিফোর্নিয়া রাজ্যে ঝড়ের আঘাতে সোমবার দুপুরে প্রায় ৮,৩০,০০০ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ছিল।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.